এ মাসের 16 তারিখে নাকি ছেলে সন্তানের মা হয়েছেন অপু বিশ্বাস, এরকমটাই দাবি অনেক অনলাইন মিডিয়া ও ফেসবুক পেজের। প্রমাণ হিসেবে নাম প্রকাশে অনিচ্ছুক অপুর ঘনিষ্ঠ কয়েকজনের রেফারেন্স টানা হয়েছে। প্রতিবেদনগুলোতে বলা হয়, ভারতের শিলিগুড়ির একটি নার্সিংহোমে ছেলে সন্তানের জন্ম দিয়েছেন নায়িকা অপু বিশ্বাস। এদিকে এসবকে ডাহা মিথ্যা বলে উড়িয়ে দিলেন শাকিব খান ও অপু বিশ্বাসের মা ও বোন। যদি মেনেও নেই সব মিথ্যে, তবুও কিছু প্রশ্ন কিন্তু রয়েই যায়। অপু বিশ্বাস কেন সবার আড়ালে চলে গেলেন? যে রাজনীতি ছবি নিয়ে এত মাতামাতি করেছিলেন, সেই রাজনীতির শুটিংও কেন এড়িয়ে গেলেন? শিলিগুড়ির নার্সিংহোমে বারবার কেন অপুকে দেখা গিয়েছে? বসগিরি থেকে নিজেই সরে গিয়েছিলেন অপু, বলেছিলেন শারীরিকভাবে তিনি ফিট নন, কিন্তু কেন? অপু কেন জিম বন্ধ করে দিলেন? সবকিছু গুজব হলে এখনো কেন কোনো জবাব নেই অপুর মুখ থেকে? বারবার কে ফোন দিয়ে অপু সম্পর্কে নানা গুজব রটাচ্ছে? যা রটে তা কিছু হলেও বটে, এ কথাকে যদি সত্যি মানি তবে অনেক ইকুয়েশনই বলে সত্যিকার অর্থেই গর্ভবতী ছিলেন অপু। এ কারণেই হয়তো লোকচক্ষুর অন্তরালে চলে যান তিনি। অনেক সোর্স বলছে সন্তানের পিতা যদি শাকিব হন আর তিনি যদি অপুর সন্তানকে মেনে নেন, তবে হয়তো শীঘ্রই দেশে ফিরবেন অপু, নয়তো ছেলেকে একটু বড় করে ফিরতে হবে অপুকে। আর অপু ও তার পরিবার সবকিছু চেপে যাওয়ার সম্ভাবনাকেও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। যাই ঘটুক না কেন, অপু যে কিছু লুকোচ্ছেন তা এখন জলের মতোই স্পষ্ট। তবে যদি সন্তান জন্মেই থাকে, মিডিয়ার কাছ থেকে লুকিয়ে বেশি দিন পার পাবে না অপু বিশ্বাস, কারণ ডিজিটাল ওয়ার্ল্ডে এখন লুকোনো যায় না কিছুই। আর জলজান্ত একটা বাচ্চাকে লুকানোর তো কোনো প্রশ্নই আসে না। প্রিয় দর্শক, আপনাদের অনেকেই এসবকে ভুয়া মিথ্যা খবর বলে অনেক কমেন্ট করেন। আপনাদেরকে শিওরলি অনেক কিছু জানাতে না পারলেও চেষ্টা থাকে সব থেকে সঠিক খবরটাই দেওয়ার। সেই দৃষ্টিকোণ থেকেই বলছি, বেশি বেশি করে শেয়ার করুন আপনাদের মতামত, কারণ আপনাদের মতামতই পারে আমাদের ইন্ডাস্ট্রিকে ইমপ্রুভ করতে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।